দর্শক, the daily ক্যাম্পাসের সরাসরি সম্প্রচারে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের কার্যালয়ের সামনে। এখানে আলাদা গণবিজ্ঞপ্তির দাবিতে অবস্থান কর্মসূচি ও মানববন্ধন কর্মসূচি পালন করছেন ইন্ডেক্সধারী শিক্ষকরা। ইন্ডেক্সধারী শিক্ষক NTRCA কর্তৃক নিবন্ধিত ইন্ডেক্সধারী শিক্ষকদের পক্ষে এই মানববন্ধন কর্মসূচির আয়োজন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে শিক্ষকরা তাদের সন্তানদের নিয়ে আজকের এই কর্মসূচিতে অবস্থান নিয়েছেন। আমরা একটু তাদের সাথে কথা বলতে চাই, একটু জানতে চাই তারা আসলে কি দাবিতে এখানে অবস্থান নিয়েছেন। জি, আমি প্রথমে আপনার কাছে জানতে চাই, এটা কি আপনার মেয়ে? আপনার মেয়েকে নিয়ে আজকের এরকম কর্মসূচিতে ছোট বাচ্চাকে নিয়ে এসেছেন, একটু কারণটা কি জানতে পারি?
ম্যাডাম একটু জোরে বলেন, একটু সরেন, একটু ফোকাসটা নোক ভাই।
দর্শক, আমি একটু পরে আসছি। দর্শক, আপনারা দেখছেন যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের কার্যালয়ের সামনে ইন্ডেক্সধারী শিক্ষকদের পক্ষে একটি কর্মসূচি আয়োজন করা হয়েছে। সেই কর্মসূচি থেকে সরাসরি আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। মোবাইল বলে ব্যাট সাউন্ড কে দিল?
মোবাইল ভাই
কেন মোবাইল হাতে থাকলে কি মোবাইল আমরা কি সংবাদ করবি না?
আপনি তো আমি দেখতেছি না যে আপনি সংবাদ করবেন অন্য কিছু। আপনি আইডি কার্ড তুলান, তাহলে তো আমি ওই নাম ধরে ডাকতে পারি যে আপনার
আপনি গলাটা আইডি কার্ড তুলান,
তাহলে তো আমি আপনার ওই পত্রিকার নামটা বলতে পারি যে অমুক ভাই।
জি জি জি।
আপনি তখন জি জি করতেছেন কেন?